আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একদম সকালবেলা স্কুলে যাবার জন্য রেডি হয়েছি, বসে আছি 1 ঘন্টা যাবত, কিন্তু যেতে পারছি না। প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হচ্ছে, সাথে হালকা বাতাসও আছে। আকাশ অনেক মেঘাচ্ছন্ন, দেখেন একদম পুরা। এখন কিভাবে যাব, বসে আছি। যদি বৃষ্টি কমে তাহলে যেতে হবে, কারণ কামাই করা যাবে না একদিনও। একদম খুব নাজেহাল অবস্থার ভিতরে আছি। দেখতে থাকেন আজকে সকালের ব্লগটা। এই দেখেন বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আপনাদের একটা সুন্দর একটা জিনিস দেখাবো, দেখেন ওই দেখেন, দেখা যায় কিনা, ছোট্ট একটা কিউট বিড়ালের বাচ্চা, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ছোট্ট একটা কিউট, ওই দেখেন ছোট্ট একটা একদম কিউট টুকুনি। ওই দেখেন অবস্থা এখন বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি আছে। ওই যে মানুষ দাঁড়িয়ে আছে দেখেন পলিথিন মাথায় দিয়ে। আর এই যে দেখেন আমাদের রাস্তাটা খোঁড়া, এই রাস্তাটা ঠিক 10-15 মিনিট পরে একদম ভরে সব পানি উপরে উঠে আসবে। কিভাবে স্কুলে যাব বুঝতে পারছি না, সকাল থেকে রেডি হয়ে বসে আছি। এই দেখেন আমার জননী রেডি হয়ে বসে আছে, স্কুলে যাবে, কিন্তু যেতে পারছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
বুঝতে পারছেন, জননী রেডি হয়ে বসে আছে, কিন্তু জননী যেতে পারবে না। এখন যেতে পারবো কিনা তাও জানি না। বুঝতে পারছেন, এই হলো পরিস্থিতি যে আমাদের বৃষ্টির কি অবস্থা দেখেন। এই হলো রাস্তা, ওই পানির ড্রেন। দেখেন আমাদের কি নাজেহাল অবস্থা। এই ড্রেনটা দিয়ে ওই দেখেন পানি উপরে উঠে আসতেছে। বেশ কিছুক্ষণের মাঝেই, মানে বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিট পরেই আমাদের রাস্তাটা না একদম শেষ হয়ে যাবে, চলাফেরার অযোগ্য হয়ে যাবে। অথচ এই রাস্তাটা অনেক ইম্পর্টেন্ট একটা রাস্তা। এই রাস্তা দিয়ে কলেজ বলেন, হসপিটাল বলেন, সব জায়গায়, থানা, সব জায়গায় যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে। অথচ বুঝেন যে এই রাস্তাটার কি পরিস্থিতি। এখন কি আর করব, সকালবেলা নাস্তা করে নাই, নাস্তা না করে স্কুলে যেতে চাচ্ছিলাম, তো এখন দেখি কি করা যায়। এই দেখেন এখন বারান্দার ভিতরে কাদা হয়ে গেছে, এখন পানি ঢেলে দিব, বারান্দার পানি দিয়ে একটু ধুয়ে দিব।
দেখেন বারান্দা একদম একটু ইয়েতে, রোডের সাথে তো একদম মেন রাস্তার সাথে, যার কারণে একদম ময়লা এসে ভরে যায়। স্কুলে যেতে পারছি না, এখন নাস্তা কি করব, নাস্তা কি করব বসেছিলাম যে স্কুলে থেকে এসে নাস্তা করব। তার মাঝখানে যে দেখেন পান্তা ভাত, করলা ভাজি আর হয়েছে ডিম ছিল, আর এই যে কাঁচামরিচ, একদম কাঁচামরিচ আর পেঁয়াজ। এই হলে সকালবেলা আমি নাস্তা শুরু করলাম। এখন মেয়ে খাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। গরিব তো, তাই পান্তা ভাত খাই, বুঝছেন? আপনারা আবার কমেন্টস করেন না। আমি পান্তা ভাতের সাথে 5টা কাঁচামরিচ আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর মসুরির ডাউল হইলে আর গরুর মাংস সুন্দর মতন অনায়াসে খেতে পারি, তাছাড়া খেতে পারি না। আর এখন কাঁঠালের দিন আসছে। আমার আব্বাকে কালকে ফোন করে বলছি কাঁঠাল কেটে রাখতে, কাঁঠাল দিয়ে পানি ভাত খাবো শুধু। আমি কাঁঠাল দিয়ে পানি ভাত খেতে পারি। আমার আব্বা ফোন দিছে, বলতেছে তোমরা এখনই চলে আসো, এখনই চলে আসো, ঈদের আরো 10 দিন আছে। এদিকে মেয়ে পড়াশোনা বাদ হয়ে যায়, মেয়ে কোরআন শরীফ ধরছে হাতে 14-15 পারা। এখন এটা লস করে যেতে চাচ্ছি না, ঈদের 2 দিন আগে যাব। 4 তারিখে স্কুল বন্ধ দিবে, 4 তারিখে যাবো, না হলে 5 তারিখে চলে যাবো গা। এবার আমাদের জন্য একটা সারপ্রাইজ, আমরা এই প্রথম আমি কুরবানির ঈদ আমি আমার বাবার বাড়িতে করব। আমি কখনো করি নাই, এর আগে একবার করছিলাম, অনেক আগে একবার করছিলাম, সেটার একটা কাহিনী আছে বলবো। মেয়ে পানি ভাত খাবে না, না খাইলো আমি খাই।